Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ ভাই, আমি রঘু ডাকাত সিনেমাকে নিয়ে কথা বলবো এবং রঘু ডাকাত সিনেমাটা ঘন্টায় কত টিকিট সেল করছে এবং চব্বিশ ঘন্টায় কত টিকিট সেল করেছে এবং এই চব্বিশ ঘন্টায় যে টিকিট যে সেল করেছে এটা অবশ্যই ট্রেন্ডিংয়ে উঠে গেছে। কোথায় ট্রেন্ডিংয়ে উঠে গেছে তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একটা কথা বলি, যে এরকম খাদান সিনেমাটা এসেছিলো, খাদানের যে ক্রেজটা তৈরি হয়েছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবং সেই ক্রেজটা এখন আবার তৈরি হয়েছে। এবং তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কোথা থেকে ট্রেন্ডিং এবং পাঁচ হাজার তিনশো টিকিট সেল করেছে কোথা থেকে, সেটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, প্রুফ সেটাকে দেখাবো। তো তার আগে আমি বলে দিই, ওয়েস্ট বেঙ্গল কলকাতায় যে সেই জায়গাগুলোতে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে ভাই, তোমরা জানো বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে এবং এই দুর্গাপুজোয় নাকি খুব ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং এই কলকাতায় বিভিন্ন জায়গায় জল বাড়ার কারণে অনেক লোক মারা গেছে। অনেক বলছে একজনা মারা গেছে, তার সে হচ্ছে বিদ্যুৎ তার ছিঁড়ে মারা গেছে এবং সেটা আমি একটা ভিডিওতে দেখলাম, সেটা হচ্ছে পোষাদি পোষালিদির ভিডিওতে আমি সেটা দেখলাম, সে সে এই নিউজটা দিয়েছে এবং সেটা এই নিউজটা দেওয়ার পর আমি অন্যান্য আমি যে এবিপি আনন্দ সেখানেও আমি দেখলাম এবং সেই জায়গায় এটাকে নিউজটাকে ছড়ানো হয়েছে এবং সেখান থেকে আমি শুনে এই জিনিসটা বললাম যে এই জিনিসটা কতটুকু সত্যি আমি সেটা জানি না, কিন্তু এই পরিস্থিতি যদি হয়ে থাকে, এই পরিস্থিতির মধ্যে যে এই রঘু ডাকাত সিনেমার যে মানুষের মধ্যে যে একটা ক্রেজ তৈরি হয়েছে, এই এই যে পরিস্থিতিটাকে তারা সাইডে রেখে এই টিকিট যে একটা বুকিং করছে যে পাঁচ হাজার তিনশো গতকালকে রাত থেকে এবং আজকে পর্যন্ত পাঁচ হাজার তিনশো টিকিট সেল হয়েছে এবং সেটা হচ্ছে বুক মাই শোতে। এবং বুক মাই শোতে যে ইন্টারেস্টের যে ইন্টারেস্টগুলো বেড়েছে এবং সেটা অনেক তিরিশ হাজারের উপরে ইন্টারেস্ট বাড়েছে এবং এই বুক মাই শোতে রঘু ডাকাত ট্রেন্ডিংয়ে চলে গেছে ভাই। ট্রেন্ডিংয়ে ট্রেন্ডিংয়ে কোনগুলো সিনেমা যায় তোমরা জানো? কারণ একমাত্র তোমরা যারা দেব ফ্যান তোমরা অবশ্যই এবং দেব ফ্যান তোমরা অবশ্যই জানো যে ট্রেন্ডিংয়ে কোন সিনেমাগুলো যায়, সবথেকে যে সিনেমা হাইপটা বেশি থাকে সেই সিনেমাগুলো। কিন্তু এই দেবী চৌধুরানী এবং রক্তবীজ টু এই দুটোকে পিছনে ফেলে দিয়ে মেগাস্টার দেবদা অলরেডি চব্বিশ ঘন্টায় পাঁচ হাজার তিনশো টিকিট সেল করছে এবং আজকে আজকে রাত এবং কালকে পর্যন্ত এই যে পাঁচ হাজার তিনশো চব্বিশ ঘন্টায় যে টিকিট সেল করেছে এবং কালকে এবং পরশু দিনে এর থেকে আরও বেশি টিকিট সেল করবে, এটা গ্যারেন্টি তোমাদেরকে বলেছি। কমসে কম সাত থেকে দশ হাজারের মধ্যে এই টিকিট সেল মানে বারো ঘন্টা এবং চব্বিশ ঘন্টায় করতে পারবে কাল এবং পরশু, সেটা আমরা সেটা বুক মাই শোতে আমরা দেখতে পারবো। আমি হিউজ আমি আমার একটা বিশ্বাস থেকে বলছি যে বারো ঘন্টায় যে চব্বিশ ঘন্টার যে বারো ঘন্টায় যদি ছ হাজার টিকিট সেল করে, কমসে কম চব্বিশ ঘন্টা দশ হাজার টিকিট সেল করুক, এটা চাই। এবং দেবভিয়ান তোমরা রেডি হয়ে যাও, তোমরা যদি বিভিন্ন জায়গা থেকে তোমরা আমার ভিডিও যে দেখে থাকো তো অবশ্যই তোমরা বুক মাই শোতে যাও এবং রঘু ডাকাত ফার্স্ট ডে ফার্স্ট শো দেখো এবং টিকিট অলরেডি বুক মাই শোতে বিভিন্ন জায়গাতে দেওয়া হয়েছে এবং অ্যাড হচ্ছে বিভিন্ন জায়গায় যে কোথাও কোথাও সিনেমা হলগুলো আছে এবং সেগুলোতে অ্যাড হচ্ছে শো। তোমরা সেখান থেকে তোমাদের পাশে যদি সেরকম যদি সিনেমা হলে যদি অ্যাড যদি হয়ে থাকে এবং শো দেওয়া থাকে, তোমরা বুক মাই শোতে সেখান থেকে টিকিট কাটো এবং ইন্টারেস্টেড বাড়াও। এবং রঘু ডাকাত এই দুর্গাপুজোয় ব্লকবাস্টার হিট করতে হবে সেটা তো সবাই জানো এবং সবাই আমি তো উঠে পেড়ে লেগেছি, কারণ হচ্ছে আমি সবসময় এখন মেগাস্টার দেবদাকে নিয়ে ভিডিও বানাবো, কারণ এই রঘু ডাকাত যে দুর্গাপুজো চলবে এটাকে ব্লকবাস্টার হিট তো করাতেই হবে এবং আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো যাবোই, কারণ আমি তোমাদেরকে বারবার এই ভিডিওতে বলছি যে আমাদের এখান থেকে তেইশ কিলোমিটার সিনেমা হল একটা সিঙ্গেল স্ক্রিন আছে এবং সেখানে আমি পাবলিক রিয়েকশন নেব এবং সেটা তোমরা দেখতে পারবে। তো আমি কীরকম পাবলিক রিয়েকশনটা নিই, আমি নতুন কিন্তু তাও দেখি আমার নিজের মধ্যে আলাদা একটা অনুভূতি তৈরি হচ্ছে যে না ভাই, মেগাস্টার দেবদার জন্য পাবলিক রিয়েকশন তো নিতেই হবে, কারণ তোমাদেরকে দেখাতে হবে যে মেগাস্টার যে গ্রাম বাংলায় যে সিঙ্গেল স্ক্রিনে কতটা ক্রেজ তৈরি হয়েছে এবং কতটা ক্রেজ আছে সেটা আমি তোমাদেরকে দেখাতে চাই। আর আমার ভিডিওটি যদি নতুন হয়ে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করতে কে বলবেন না। আমি Dev fan Biplop। আর তোমাদেরকে আমি কি বললাম, চব্বিশ ঘন্টা পাঁচ হাজার তিনশো টিকিট সেল করেছে এবং রঘু ডাকাত বুক মাই শোতে ট্রেন্ডিংয়ে উঠে গেছে। তোমরা যদি না দেখে দেখো এই ছবিটা দেখো এবং তোমরা বুক মাই শোতে ইন্টারেস্টেড বাড়াও এবং সেখান থেকে তোমরা টিকিট কাটা শুরু করে দাও।